নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাতে চলেছি, প্রোডাক্টটি হচ্ছে REAR BRAKE MASTER CYLINDER। দেখুন বন্ধুরা, rear brake master cylinder compatible হবে সুজুকি, ইয়ামাহা, পোলারিস এবং অন্যান্য বাইকের ব্র্যান্ডগুলিতে স্পেসিফিক পার্টসের জন্য ডিপেন্ডেবল। প্রাইস হচ্ছে 170 রুপিস। দেখুন বন্ধুরা, বাইকের মধ্যে লাগানো হয়। Rear brake master cylinder feature যেমন durable design, example aluminium alloy, ইনস্টলেশনের জন্য মজবুত ডিজাইন এবং স্পেসিফিক ব্রেক সিস্টেমের জন্য হাইড্রোলিক ডিস্ক ব্রেকের কমফোর্টেবল প্রদান করে। এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যদি এই প্রোডাক্টটিকে পারচেস করতে চান তাহলে মোবাইল স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এবং নানা শোকেসিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে দিন। আমি লাইভে এসে নিত্য নতুন প্রোডাক্টগুলিকে রিভিউ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনার জন্য বাই বাই, লাভ you.